আরিফ বিল্লাহ আল্লামা শাহ হাকিম আখতার রহমতুল্লাহ আলাইহি তিনি ডাক দিয়া বলেন, তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, দশটা গুনাহ থেকে নিজেকে বাঁচাও। কয়টা গুনাহ? এই যেরকম কয়টা গুনাহ? দশটা গুনাহ থেকে নিজেকে বাঁচাও। যেই দশটা গুনাহ আমাদের ভিতরে প্রতিনিয়ত হয়, আমাদের দ্বারা প্রতিনিয়ত হয়, ওই দশটা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচানো লাগবে। যেরকম ঠিক না বেঠি? বলতাম না, শেষ করে দিতাম। বলবো মুসলমান ভাইয়ারা আমার, এক নাম্বার আল্লাহ বলেন, কুদৃষ্টির গুনাহ থেকে নিজেকে বাঁচাও। কুদৃষ্টি, খারাপ নজর আসেনি? যুবকেরাও দেয়, যুবতীরাও দেয়, পুরুষেরাও দেয়, মহিলারাও দেয়, অনেক বৃদ্ধরাও দেয়, অনেক বৃদ্ধা মহিলাও দেয়। জোরে কোন ঠিক না বেঠি? নজরের গুনাহ আমাদের আসেনি? আর মা বোনরা তো নজরের গুনাহকে গুনাই মনে করেন। কথা কোন ঠিক নেই? বাড়িতে নতুন জামাই আসছে, গোটা বাড়ির মহিলা সবাই একসাথে যায় জামাইরে দেখার লাগে। কথা কয় না, আছে কি নাই? আবার ডাকে, ভাবি আব্দুর রহিমের জিজামাই আসছে, চল এক নজর চাই আই। কথা কয় না, আছে কি নাই? খবরদার আম্মা জানেরা, আরেকজনের মেয়ের জামাইকে দেখা আপনার জন্য হারাম। যদি কোনো দিনদার মহিলা পড়ে সামনে, রে আব্দুর রহিমের জিজামাইয়ের দেখা যায় যাচ্ছেন, এ বকিস না, তোরা অনেক কথা নতুন নতুন করি গস, এক নজর সান যায় যাচ্ছে। কথা কয় না, বলেনি, খবর নাই, মিথ্যা কথা বলতেছে, ফতুয়া দিচ্ছে নিজের মন মতে। অথচ যেই নজর দেখা জায়েজ, এটা হলো হঠাৎ নজর। জোর করে, এটা কি নজর? নজরে ফুজা, হঠাৎ কার উপর আপনার নজর পড়ে গেছে, এই নজরের দ্বারা কোনো গুনাহ লেখা হবে না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ইয়া আলী লা তুতবি'ন নাযারাতান নাযারাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা। এরে আলী শুনে নাও, প্রথম নজরের পিছনে দ্বিতীয় নজর দিও না, কারণ প্রথম নজর তোমার জন্য বৈধ মানে কোনো গুনাহ হবে না। দ্বিতীয় নজর দিবা, তোমার আমলনামায় তোমার উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ পড়ে যাবে। নাউজুবিল্লাহ। ও মুসলমান মায়েরা আমার, বাড়িতে কোনো নতুন মেহমান আসলে মা বোনরা দেখার জন্য পাগল হয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? আমাদের আব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘটনা বলতেন, বক্তাও ছাড় পায় নাই, বক্তা ওয়াজ করে গেছে খানা খাওয়ার জন্য। বেড়ার বেড়া ছিল ঢুলির বেড়া, এখন মহিলারা ঢুলির বেড়ার ফাঁকে দিয়া উকি মেরা উকি মেরা চায়। একটা দুইটা তিনটা চারটা দশটা যখন একত্রিত হয়ে গেছে, পুরা বেড়া নিয়ে বক্তার মাথায় পড়ছে। পুরা বেড়ালই কোনায় বক্তার মাথা। এমন বদভ্যাস আমাদের নারীদের আছে কি নেই? এবার মহিলারা কইব হুজুররাও কানাই কানাই চায়, পুরুষরাও চায়, এটা তো বলে না। কিন্তু আমাদের যুব সমাজেরও বদভ্যাস আসেনি।
স্কুলের সামনে সামনে যাই বসে থাকে, কলেজের সামনে যাই ঘুরে, রাস্তাঘাটে দিয়ে হাঁটে, কখন কারে পছন্দ করবে। কথা কন ঠিক না বে ঠিক? এ যুবক, দুনিয়ার পচাগান্ডার পিছনে ঘুরিও না, আল্লাহর মোহাব্বতের সাগরে ডুব দাও। তুমি যা চাইবা আল্লাহ এর চাইতে আরো সুন্দরী তোমার মিলায় দিবে। কথা কন ঠিক না বে ঠিক? আজকে আমার যুবতীদের জন্য আরেকটা ইনফরমেশন দিয়ে যাই। বর্তমান সাম্প্রতিক সময়ে অনেক হিন্দু ছেলেরা তাদের পরিচয় আত্মগোপন করে মুসলমান মেয়েদের সাথে রিলেশন করে আর তাদেরকে ফান্দে পালাইয়া ভারতের পতিতালয়ে পাচার করে। এমন খবর এখন পত্রিকায় পাওয়া যাচ্ছে। যারা অভিভাবক সচেতন হয়ে যান, এ মা বোনেরা সচেতন হয়ে যান। আপনার মেয়ে কলেজে পড়ে, আপনার মেয়ে ভার্সিটিতে পড়ে, আপনি গর্ব করে বলেন আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার মেয়ে নটরডেম কলেজে পড়ে। কথা বলে কি বলে না? আপনার মেয়ে কোথায় যাচ্ছে আপনার তো খবর নাই। যদি আপনি এখনো সজাগ না হন, মনে রাখবেন আপনার মুখে চুনকালি লাগবে, আপনার মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? খবরদার মায়েরা আমার, তাহলে আমরা যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদেরকে আমরা দেখব না। কার ভয়ে? এই জোরকান, কার ভয়ে? ও মুসলমান, আজকে পর্দার কোন বিধান মানামানির কোন চিন্তা আমাদের ভিতরেও নাই, মা বোনদের ভিতরেও নাই। পর্দা করে আমাদের সমাজে, তবে মরার পরে। কথা কয় না, পর্দা করে কখন? মরার পরে। যখন বোন মারা গেছে, স্ত্রী মারা গেছে, মা মারা গেছে, এই তাড়াতাড়ি পর্দা দে, তাড়াতাড়ি কি দে, পর্দা দে। তখন খুব ফাটাফাটি করে পর্দার লাই। অথচ এই মহিলার উপরে জীবিত থাকতে পর্দা ফরজ ছিল না মৃত্যুর পরে? মৃত্যুর আগে ননি পর্দা ফরজ ছিল। ওই সময় পর্দার কোনো খবর নাই। আবার মা বাবা মারা গেলে আমার মা বোনেরা তারা এমন ভাবে এমন কথা বলে, এমন ভাবে কান্দে, সেটাও হারাম তরিকা। জোরে বলেন ঠিক না বেঠি? হারাম তরিকায়। এক নাম্বার, বিলাপ ধরে কান্নাকাটি করা হারাম। কোন বিলাপ ধরে কান্নাকাটি করা কি হারাম? ও ভাই রে, তুই যে মরি গেছো আমারে চাইবো কে রে? কান্দেনি ভাই মরি যায়, হেতে হেতে চাইবো কে, টেনশনে আছে হেতে। কথা কোন ঠিক না বা ঠিক? এরপর আরেক সমস্যা আছে, দুলাভাইয়ের গলা জড়াই ধরে কান্দে, ও দুলাভাই গো, নাউজুবিল্লাহ কন না। দুলাভাইকে দেখা, দুলাভাইয়ের সাথে দেখা দেওয়া যায় না হারাম? জোরে কন। অথচ সেই দুলাভাইয়ের গলা জড়াই ধরে কি আরে কান্দে। আচ্ছা বলে, এই কথাটা সমাজের বাস্তবিক চিত্র না? জোরে কন, বাস্তব চিত্র না এটা?
মুসলমান ভাইরা আমার, এরপরে স্বাস্থ্য ভাইকে জড়াই ধরে কাঁদে, এটা হারাম। জ্যাঠাতো ভাই জড়াই ধরে কান্নাকাটি করে, এটা হারাম। ফুফাতো ভাই, বাড়ির পাশের ভাই, আত্মীয় স্বজন বেগানা যারা, তাদেরকে জড়াই ধরে কান্নাকাটি করা, এটা কি? জোরে কন, এটা কি? ও মুসলমান ভাইরা আমার, এজন্য আমরা কখনো এই ধরনের কর্মকাণ্ড করব না। এটার জন্য আমি আপনাদেরকে একটা অনুরোধ করে যাই, আমরা সবাই আমাদের মা বোনদের সবাইকে ওসিয়ত করে যাব। কি করে যাব? এজন্য আমাদের আল্লাহওয়ালা যারা, তারা ওসিয়ত করে যায়, হক্কানি ওলামায়ে কেরাম সবাই ওসিয়ত করে যায়, আমার মৃত্যুর পরে তোমরা এমন কোন কর্মকাণ্ড করিও না। জোরে বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আমি ওসিয়তনামা লিখে ফেলেছি। আমার ওসিয়তনামা আমার মাদ্রাসায় আছে, আমার বাসায় আমি লাগায়া দিছি ওসিয়তনামা, কারণ কখন মরে যাই সময় নির্ধারিত আছে, আমি জানি, আপনি জানেন না মুসলমান না। এজন্য আমরা সবাই ওসিয়ত করে যাব, আমাদের মৃত্যুর পরে যেন নাজায়েজ তরিকায় যেন কান্নাকাটি না হয়, আমাদের মৃত্যুর পরে যেন হারাম তরিকায় যেন কোনো ধরনের কোনো কর্মকাণ্ড না হয়। কথা কন ঠিক না বেঠি? এ মুসলমান ভাইরা আমার, দুই নাম্বার, কুকথার গুনাহ থেকে নিজেকে বাঁচাও, মিথ্যা কথার গুনাহ, কুকথার গুনাহ থেকে বাঁচাও, অন্যের সমালোচনা এটা থেকে নিজেকে বাঁচাও। আজকে আমরা অন্যের সমালোচনার ব্যাপারে বদ্ধপরিকর, কথা কন ঠিক না বেঠি? অন্যের দোষ তালাশে আমরা বড় সুস্থ হয়ে গেলাম। এ মুসলমান ভাইরা আমার, গালিগালাজের কুকথা থেকে নিজেকে বাঁচাও, হারাম অবৈধ কথা থেকে নিজেকে বাঁচাও। তিন নাম্বার, কুধারণার গুনাহ থেকে নিজেকে বাঁচাও। খারাপ ধারণার কারণে আমাদের ঘরে ঘরে এখন ভেজাল করে, অশান্তির আগুন দাউ দাউ করে চলে। স্বামী স্ত্রীর উপরে খারাপ ধারণা, স্ত্রী স্বামীর উপরে খারাপ ধারণা। এ মুসলমান, একটা প্রবাদ আছে, আমি ভালো তো জগৎ ভালো। কথা কয় না, আমি ভালো তো কি ভালো? জগৎ ভালো। আল্লাহর ওলি তাহাজ্জুদ পড়ার জন্য রাতের সাড়ে তিনটা বাজে ঘুম থেকে যাচ্ছে, পুকুরে ওযু করার জন্য এখন ওযু করতেছে। ওযু করার ফাঁকে দিয়ে শুনতেছে পুকুরের অপর পার থেকে পানি ব্যবহারের শব্দ শোনা যায়। আল্লাহর ওলি মনে মনে ভাবে, হায় রে, আমি একা তাহাজ্জুদ গুজার না, এই কাশিমনগরের মধ্যে আরো তাহাজ্জুদ গুজারও আছে। কথা কন ঠিক না বেঠিক? আসলে মূলত ওই পারে হলো চোরা, সারা রাত চুরি কইরা ডাকাতি কইরা হাত পা ধোয়ার জন্য আসছে। চোরা যখন এই পাড়ের আল্লাহর ওলি পানির শব্দ পাইছে, চোরা মনে মনে কয়, হায় রে, এই কাশিমনগরে, এই রামগঞ্জের মধ্যে আমি একা চোর না, আমি একা ডাকাত না, আরো ডাকাত আরো চোর এই এলাকায় তো আছে। কথা কন ঠিক না বেঠি? তাহলে চোরের ধারণা চুরি, ভালো মানুষের ধারণা হলো ভালো। জোরে বলেন ঠিক না বেঠি? আল্লাহ বলেন, জন্ম বিল মুমিনিনা খায়রা, এরে মুমিনের দল, মুমিনের উপর ভালো ধারণা করো, কারণ ইন্না বা'দায-যন্নি ইসমুন, এমন কিছু ধারণা করবা যেটা তোমার আমলনামায় গুনাহ জমা হয়ে যাবে। তাহলে আজকে থেকে ভালো ধারণা করব না খারাপ ধারণা করব? এই যেরকম কি ধারণা করব? ভালো ধারণা। ও মুসলমান ভাইরা আমার, চার নাম্বার, বদরাগের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। রাগের মাথায় তুমি স্বামীরে গজব দাও, এ মায়েরা সন্তানকে গজব দাও। ও আমার বাবারা, রাগের মাথায় সন্তান বাবারে গালি দেয়, বাবা সন্তানকে গালি দেয়, এমন রাগ করে রাগের মাথায় স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়া দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। না মুসলমান না, রাগের মাথায় আমরা এমন কিছু করব না। রাগ উঠে গেলে নবীজি বলেন, দাঁড়ায় আসো, বসে যাও। বসে গেলা রাগ ঠান্ডা হয় না, শুয়ে যাও। শুয়ে যাওয়ার পর রাগ ঠান্ডা হয় না, ওযু করো, আমি নবীর উপরে দরুদ শরীফ পড়ো, রাগ ঠান্ডা করে দিবেন কে? এ মুসলমান ভাইরা আমার, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, রাগ উঠে গেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, রাগ ঠান্ডা করে দিবেন আমার আল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, পাঁচ নাম্বার, জুলুমের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। মনোযোগ দিয়া শুনে নেন, জুলুমের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। ছোট ভাই বড় ভাইয়ের উপর জুলুম করো না, বড় ভাই ছোট ভাইয়ের উপর জুলুম করো না, স্বামী স্ত্রীর উপরে জুলুম করো না, এই স্ত্রীরা স্বামীর উপরে জুলুম কইরো না, খবরদার শাশুড়িরা বউর উপরে জুলুম কইরো না, ও মুসলমান জাল জালের উপরে জুলুম কইরো না, ননদ ভাবির উপরে জুলুম কইরো না, ভাবি ননদের উপরে জুলুম কইরো না, এ মুসলমান ভাইরা আমার, চাচা ভাতিজার উপরে জুলুম কইরো না। আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। কিয়ামতের ময়দানে জালেমের দিকে আমার আল্লাহ রহমতের নজর দিয়া তাকাবেন না। এ মুসলমান, এই জন্য জুলুম করে কারো হক আমরা মারব না। কথা কোন ঠিক না বেঠি? আজকে হক মারামারি বহু চলে, রাস্তা মেরে দেয়, জায়গা মেরে দেয়। এই মুসলমান ইমানদার নিজের জায়গার কাছে দখল করে আছে, জোরে কোন ঠিক না বেঠি? অনেকে আছে বোনের জায়গা বুঝাই দেয় না, ভাই মারা গেছে ভাতিজা ভাতিজির জায়গা বুঝাই দেয় না, জোরে কোন আছে কি নাই? খবরদার, কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া এই জায়গা জমিন সব হক দিয়া, এরপরে নেকি থাকলে জান্নাত পাইবা, নেকি নাই আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবা। খবরদার মুসলমান, কারোর উপরে জুলুম করা যাবে না। ছয় নাম্বার, হারাম খাদ্যের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। হারাম খাদ্য আমাদের ভিতরে ঢুকে গেছে, এ মুসলমান, রগের আশায় রক্তের ভিতরে হারাম মিশে গেছে। কথা কন ঠিক না বেঠিক? সুদের হারাম আছে কি নাই? ঘুষের হারাম আছে কি নাই? কয় তাড়াতাড়ি দে, নামাজের টাইম হয়ে গেছে। সুদ করে কি কয়? কয় তাড়াতাড়ি দে, নামাজের টাইম হয়ে গেছে, জামাত ধরতে হইব। দেখো সারলন, কয় না এগুলো আমার হাতে ধরি না, এগুলো না পাক, এখানে রাখ, এখানে রাখ। নাউজুবিল্লাহ কর না, এতে হাতে ধরে না, ক্যাশে রাখতো কয়। মুসলমান ভাইরা আমার, এ হারামের গুনাহ করো না, হারাম খাদ্য খাইও না। হারাম আজকে সমাজে চলে, কুদু চুরি চলে, কুদু হাতা চুরি চলে, মাছ চুরি চলে কি চলে না? জোরে কোন চলে কি চলে না? আবার এখন শীতকালে দুনিয়া হাতা চুরিও চলে। কথা কন ঠিক না বেঠি? ও মুসলমান ভাইরা আমার, নারিকেল গাছে নারিকেল পাওয়া যায় না, সুপারি গাছে সুপারি পাওয়া যায় না। বেচার রাখছে, কয় ফাঁকলে একটু ফাড়বো। এখন তিন দিন পরে যায় দেখে সুপারিও নাই, সুপারির মূলও নাই। জোরে কন ঠিক না বেঠি? এরে মুসলমান নবীর উম্মতের দল, ও প্রাণের মায়েরা, রাতের একটা বাজে আপনার স্বামী কাতল মাছ ধরে আনছে। কি মাছ? আপনি তাড়াতাড়ি কুটে এটারে ফ্রিজে ঢুকান, আর মজা মাইরা আপনি হাতোড়া করে খান। এই কথা একবারও জিজ্ঞাসা করলেন না, ওগো প্রাণের স্বামী আমার, আমাদের কোনো ফুকুরও নাই, প্রজেক্টও নাই, এই এত বড় মাছ কোত্থেকে আনলেন? একটু বলেন না না, হারামের মাছ আমি ঘরে ঢুকাইব না, হারামের মাছ আমি আমার ফ্রিজে ঢুকাইব না, হারামের মাছ আমি রান্না করব না। এই কথা মা বোনদের জন্য বলা দরকার আছে কি নাই? এরে বাবা, এ যুবক ভাই, হারামের দিকে যাইও না। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যেই শরীরে হারাম ঢুকবে ওই শরীর আমার আল্লাহর জান্নাতে যাবে না। যেখানে তুমি হারাম ঢুকাইতেছ, মোটা তাজা হইতেছ, শরীর আমার আল্লাহর জান্নাতে যাবে না। কার জন্য এত মোটা করবা? কার জন্য তুমি এত তাজা করবা? তনত গরদা দেখ যায় মার কাশদম কে ফরওয়ার্দি বসদ হিফজ আমানি। আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরে মুসলমান, যে শরীরের জন্য আজকে তুমি এত কিছু ব্যবহার করো, এত খানা খাও, এত হারামের দিকে আগাও, মনে রাখবা ওই শরীর কয়েকদিন পর পোকামাকড়ের খাদ্য হয়ে যাবে। জোরে কোন ঠিক না বেঠি? ওয়াগর গরদা ওরি আমওয়াল দুনিয়া না আখির জুজ কাফন বুরদান তাওয়ানি। এত লোন নিয়ে ব্যবসা করার জন্য তোমারে বলছে কে? এত ঘুষের দিকে যাওয়ার জন্য তোমারে কে বলছে? এত সুদ খাইয়া মোটা হওয়ার জন্য এত বড় ব্যবসায়ী হওয়ার কোনো প্রয়োজন নাই। এরে বাবা, তোমার শেষ সম্বল হবে তিন টুকরা সাদা কাপড়। কথা কোন ঠিক না বেঠি? এ মায়েরা, তোমার শেষ সম্বল হবে তিন টুকরা সাদা কাপড়। আলায়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। এ তুমি আজকে হারামে হাত দাও, চুরিতে হাত দাও, ঘুষে লক্ষ লক্ষ টাকা মেরে দাও, মানুষের মাথায় বাড়ি দিয়া জায়গা জমিন মেরে দাও। তুমি বাড়ি করার জন্য, বিল্ডিং করার জন্য না মুসলমান না, যত তালাই করো না কেন ওই তালায় তোমার দাফন করা হবে না, তোমার দাফন হবে এই মাটির নিচে। জোরে ঠিক না বেঠিক? এ মুসলমানের জন্য হারামের খাদ্যের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। সাত নাম্বার, অহংকারের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। অহংকার, রূপের বাহাদুরি দেখাও, তোমার টাকার বাহাদুরি দেখাও, ক্ষমতার বাহাদুরি দেখাও, টাকা দেখ, ওই মিশরের বাদশা ফেরাউনের ইতিহাসের দিকে তাকাও, তোমার চাইতে আরো অনেক গুণে বেশি ক্ষমতাবান ছিল। জোরে কোন ঠিক না বেঠি? চারশত বছর রাজত্ব কইরাও ফেরাউন টিকতে পারে নাই। জোরে বলেন ঠিক না ঠিক? যেই ফেরাউন জীবনে আল্লাহু আকবার প্রতি চল্লিশ দিনে একবার বাথরুমে যাইতো, কয়বার? কয় দিনে? চল্লিশ দিনে। আর ওই ফেরাউন আমার আল্লাহর মুজিজার সামনে একদিনে চল্লিশ বার বাথরুম সারতে হইছে। কথা কোন ঠিক না বেঠিক? যখন মুসা সাপটা ছাড়ছে, ছাড়ার সাথে সাথে ফেরাউন বাথরুমে দিছে দৌড়। কথা কোন ঠিক না বেঠিক? এন মন্ত্রীরা কয়, হুজুর আনা আপনি আমাদের বড় খোদা ন, বইয়েন না, দৌড়েন কিনলাম, ঘটনা কে কে ভয় পাইছেন কেন আপনি? আরে পাগল, তোরা কি দেখছ? ও কই কি দেখছে? হাফি কে না দেখছি, কি হাফ খায় রে না দেখলাম। আরে না, তোরা দেখছ সাপ, এটা যখন হা করছে আমি দেখতেছি আমার পুরা সিংহাসন আমি সহ সাপের ভিতরে ঢুকে যেতেছি। আল্লাহু আকবার বলেন না। ক্ষমতা কার? এই জোরগণ, ক্ষমতা কার? ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে অহংকারকে সাইজ করার জন্য আমার আল্লাহ পারে কি পারে না? খবরদার, অহংকারী করো না, ক্ষমতার বাহাদুরি দেখাইও না, টাকার বাহাদুরি দেখাইও না। আসেনি সমাজে এরকম কিছু লোক আসেনি? খুব তেল দেন না, হাঞ্জাবি গাদ্দি চলে, সাত গাদ্দি চলে, নিজের লোকে কেউ লাগতে পারে না। কথা কোন ঠিক নেই? মোটর সাইকেল গেছে আর তো বাতাস কদ্দুর লাগছে, তো এই কেড়ে ধর রে, এ কুদ্দুচ্ছা কই ধর, তাই মারলো বারো এগেরে সাইজ করিয়ে লাই। কথা কোন আছে কি নাই?
খবরদার মুসলমান, বাহাদুরি কইরো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে একটু বাহাদুরি দেখাইলে সাথে সাথে তোমার গান মটকায় দিতে পারে কি পারে না? জোরে কন। নারিকেল গাছের দিকে তাকাও, সুপারি গাছের দিকে তাকাও। সুপারি গাছের প্রথম মূল যেটা, এটা সোজা না বাঁকা? প্রথমটা কি? যখন শাখাটা বড় করতে চায়, নিজেকে একটু বাহাদুরি দেখাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন গেঁডি ভাঙ্গা দেয়। কথা কন ঠিক না বেঠিক? ও মুসলমান, ধান গাছের দিকেও তাকাইবা, নারিকেল গাছের দিকে তাকাইবা, সুপারি গাছের দিকে তাকাইবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝা দিছে, তুমিও বাহাদুরি কইরো না, বাহাদুরি করবা, পাখা মেলবা, আমি আল্লাহ গার মক্কা ঘরে বসায় দেব। কথা কন ঠিক না বেঠিক? অহংকার করব নাকি নমনীয়তার সাথে চলবো? ও মুসলমান ভাইরা আমার, সময় কম, কথা অনেক বেশি, এজন্য সংক্ষেপে বলে যাই। আট নাম্বার, লোভ লালসার গুনাহ থেকে নিজেকে বাঁচাও। লোভ লালসার গুনাহ থেকে নিজেকে বাঁচাও। লোভ আমাদের সমাজে আসেনি, ঘরে ঘরে লোভ। ছেলের শ্বশুর বাড়ি থেকে সামনে মাহে রমজান আসতেছে, ইফতারি পাওয়ার জন্য পাগল, সিনি সেমাই পাওয়ার জন্য পাগল, জামা কাপড় পাওয়ার জন্য পাগল, কোরবানে ছাগল পাওয়ার জন্য পাগল, গরুর রানের জন্য বাঁকা বাধ্য করে, আলমারির জন্য, শোকেসের জন্য, খাট পালংয়ের জন্য জোরগন পিড়াপিড়ি করে কি করে না? অনেক মহিলারা বেশি করে। কে বেশি করে? মহিলারা। পুরুষরা সাপোর্ট দেয়। পুরুষরা কি দেয়? সাপোর্ট দেয়। মহিলারা কয় হয় গজবে আমার হোলারে কোন হরিতনি বলছে, কমাঞ্চের হোলার হোর বাড়ি তুন কত আতি গোড়া কুত্তে বিলে আনে, আর আমার হোলার হোর বাড়ি তো ঘাসও দেয় না কোনোদিন। কথা কন ঠিক না বেঠিক? খবরদার মুসলমান, আমার মা বোনেরা, পুত্রবধূকে এমন কথা দিয়া ঘাই মারিও না, এমন কথা বলিও না যেই কথার দ্বারা তার মনে কষ্ট পায়। মানুষের মনে কষ্ট দিবা, আমার আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যাবে। জোরে ঠিক না বেঠিক? চাপ সৃষ্টি করে তুমি যেই কিছুই আনবা এটা হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। এজন্য আমাদের সমাজে অনেক ভাই, অনেক বাবা মা মেয়েদেরকে নিয়ে টেনশনে পড়ে যায়, কেমনে বিবাহ দিব, কেমনে এই মেয়েকে এতগুলা দিব, এটা যেন টেনশনে পড়ে। যেরকম ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, এজন্য আমরা চাপ সৃষ্টি করে কোনো কিছু আনবো না। যদি কেউ হাদিয়া আনে, আরে এটাও তো মুসিবত, এটাও তো কি বেড়ার তৌফিক আছে দশ কেজি আম আনছে, বা কিত্তু আনছি কি আঙ্গে এত বাড়ি বড় বাড়ি দেন তোর বাপা দেয় না নি, তোর কি চোখ খাইছে নি, যা এগুলো লই যেত কখন। কথা কন আছে কি নেই? নাউজুবিল্লাহ বলেন না। খবরদার আম্মা জানেরা, আমার বাবারা আপনারা এগুলো সতর্ক করবেন, আপনারা খেয়াল রাখবেন এগুলো। জামা কাপড় আনছিস ঈদের সময় নিজে খুশি হই, তোকে কিত্ত জাকাতে শাড়ি কিনকে আমরা হরিনি, আলাই দেখিন জাকাত দিত কখন। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। অথচ হাদিয়া আনছে, আপনি এটা হাদিয়া গ্রহণ করা সুন্নত, আপনি এখানে উল্টো ঘাইমারি কথা কন। যেই বাবা আনছে তা ওই বাবার মনে কত আঘাত লাগবে কথা শুনলে, কথা কন ঠিক না বেঠিক? আবার আমাদের মা বোনদের ভিতরে খাওয়ার লোভ আর ফরার লোভ আসেনি? সব আনছে, শুধু চিনি আনে না। এ গজবের হুড়িতে আয় কিচ্ছু হয় না, কথা কয় না, আছে কি নাই? আবার জামা মার্কেটিং তো নিজে করতে হইব, সামনে রমজান তো আছে, অথচ রমজান মাস আল্লাহ দিছে ইবাদতের লাই, আর শেষ দশ দিনে পুরা মার্কেট মহিলাকে দখলে চলে যায়। কথা কেন ঠিক না ঠিক? স্বামীর মার্কেটিং পছন্দ হয় না, শ্বশুরের মার্কেটিং পছন্দ হয় না, কয়গুলো পছন্দ আসেনি, কিয়া কি নেই কি এতন গেলে ওই হল আইনের লগে সুন্দর সুন্দর কথা কইতে হইলে এতন তুমি ভালো লাগে। নাউজুবিল্লাহ কন। মুসলমান ভাইয়েরা আমার, আমার পর্দার আম্মা জানেরা, খবরদার এমন কিছু কইরো না। অনেক মহিলা আছে নিজের জন্য দুইটা জামা কিনছে, নিজে যায়া যদি কিনতে না পারে ঈদের দিন গোসল করে না, নতুন জামা পরে না, মুখ ফুলায় রাখে, কান্দে। কথা কন, ওরা দুই সুটকি আর মাও কান্দে জামার লাই, একজনকে হাঁস সুটকি আর মাও কান্দে। নাউজুবিল্লাহ কন। এদের বুঝ থাকা দরকার। আল্লাহ সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন। তাহলে খাওয়ার লোভ করবো না, ফরার লোভ করবো না, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, ঠিক না বা ঠিক? খাবো জান্নাতে, কথা না, খাবো কোথায়? কত খাইবেন? সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীর জন্য, একজন জান্নাতীর জন্য প্রথম নাস্তা পাঠাবেন, আশি হাজার খাদেম দুই প্লেট নাস্তা করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এক লক্ষ ষাট হাজার নাস্তার প্লেট একজনের লাই সামনে আনা হবে। খাইতে পারবেন নি? ওর কয় যে না, আমার নবীজি কয়, কয় নাস্তা তো খাইবো খাইবো, নাস্তার প্লেট সহ খাই ফেলে। সুবহানাল্লাহ বলেন। কয় নাস্তা যত মজা, নাস্তার প্লেট আরো মজা। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ভাইরা আমার, এজন্য আমরা দুনিয়ার জমিনে লোভ কইরা হারামের দিকে আমরা তাকাবো না। আল্লাহ সবাইরে কবুল করেন, জোরে বলেন আমিন। এ মুসলমান, নয় নাম্বার গুনাহ হলো রিয়ার গুনাহ, লোক দেখানো আমল করা যাবে না। যত আমল করব আল্লাহর জন্য করব, ঠিক নেই? অনেক হাতে তসবিহ ঘুরে নেন, আরেক মুসল্লি আছে, কি হয় এনে শুধু এনে টান টানতে থাক, কথা কোন ঠিক না? টানেন, তসবিহ ব্যবহার করা সুন্নাত, এটা কোনো গুনাহ না। তবে আপনার ভিতরে যেন মানুষকে দেখানোর মনোভাব যেন না আসে, কথা কোন ঠিক নেই? প্রকাশ করার মনোভাব যেন না আসে। কয় রে বৌমা, গতকাল রাত তিনটা বাজে তোর হলা মাঝে গেল আছেন কাঁদছে, কি লে? আব্বা আন্নে কেন শুনছেন? আমি তাহাজ্জুদ পড়তে উঠছি আর শুনছি আর কি, এটা লাই জিজ্ঞাইলাম। ও নিজের তাহাজ্জুদের কথাটা প্রকাশ করার লাই জিজ্ঞা। কথা কয় ঠিক না ঠিক? এমন বলা যাবে না, এমনি বলবেন, কিন্তু তাহাজ্জুদ পড়তে উঠছি না। আমলকে যত গোপন করবেন আল্লাহ মর্যাদা তত বাড়ায় দেবে। কথা কন ঠিক না ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমরা যারা ময়দানে আছি, আমরা যত আমল করব সব কার জন্য করব? জোরে কন, কার জন্য করব? এরে মুসলমান ভাইয়েরা আমার, এবার আমাদের এই গুনাহগুলো আছে, তবে আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নৈরাশ হওয়া যাবে না। নৈরাশ হওয়া এটাও গুনাহ। কারণ নৈরাশ হওয়া এটাও কি গুনাহ। এবার আমরা আল্লাহর দরবারে নৈরাশ না হইয়া এই গুনাহগুলা থেকে আল্লাহর দরবারে তাওবা করা লাগবে কি লাগবে না? ওরে মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর দরবারে তাওবা কইরা দুই ফোঁটা চোখের পানি পালাইয়া তুমি যদি আল্লাহর দরবারে তাওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করে তোমারে আমারে ক্ষমা করতে দেরি হবে না। ও মুসলমান ভাইরা আমার, তাহলে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই গুনাহগুলা থেকে বাঁচতে রাজি আছি। আল্লাহ সবাইরে কবুল করেন, জোরে বলেন আমিন। ও মুসলমান ভাইরা আমার, এবার আমাদেরকে জান্নাতে যেতে হবে। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেখে দিলাম মেহমানদারি স্বরূপ। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য ঈমান এবং নেক আমল, কোন জান্নাতে যাওয়ার জন্য ঈমান এবং নেক আমল। নেক আমলের মধ্যে এক নম্বরে নামাজ, দুই নম্বরে মাহে রমজান সামনে রোজা, জোরে বলেন ঠিক না বেঠিক? তিন নম্বরে যাকাত, চার নম্বরে বাইতুল্লাহর হজ। এই মুসলমান ভাইয়ারা আমার, নামাজ আমাদের ভিতরে নাই, রোজার আমলের ভিতরে অবহেলা, জোরে কোন আছে কি নাই? আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করে আল্লাহর জান্নাতের চাবি নিয়ে চাবি সংগ্রহ করে কবরে যাব।
নামাজ জান্নাতের চাবি সবাই জানে কি জানি না? এই জোরগান জানে কি জানি না? নামাজ পড়ে চাবি নিয়া কবরে যেতে চান কারা কারা? ডান হাত তুলে আল্লাহরে দেখা দেন, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। এই মুসলমান ভাইরা আমার, সামনে মাহে রমজান, এই রমজান হলো ইবাদতের মাস, রমজান হলো প্রশিক্ষণের মাস। আমরা রমজান মাসকে ইবাদতের জন্য এখন থেকে প্রস্তুতি নেব, রাজি আছেন? আল্লাহর নবী বলেন, শাবানু শাহরি রমজানু শাহরুল্লাহ। শাবান হলো আমি নবীর মাস, রমজান হলো আল্লাহর মাস, এবং এই আল্লাহর মাসে এবং নবীজির মাসে বেশি পরিমাণে ইবাদত করা লাগবে কি লাগবে না? সামনে লাইলাতুল বারাত, ওই লাইলাতুল বারাতকে আমরা ইবাদত দিয়া সাজাবো, আমল দিয়া সাজাবো, না আড্ডা দিয়া সাজাবো? যুব সমাজ তো দলে দলে আড্ডা দেয়, কথা কয় না? দলে দলে কি দেয়? আড্ডা দেয়, দলে দলে বাজারে যায়, দলে দলে দোকানে যায়, রাতকে রাত কথা বলে আড্ডা দিয়া কাটায় দেয়। না মুসলমান না, এবাদত করে রাতের একটা বাজে, এবাদত করে রাতের বারোটা বাজে। না মুসলমান, এই শবে বরাতে সন্ধ্যার পরে সূর্য ডুবার পরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আইসা আমাদের জন্য দেওয়ার জন্য বসে থাকে। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পর থেকে আমরা ইবাদত আরম্ভ করব, কথা বলেন ঠিক না ঠিক? মাগরিবের নামাজের পরে আওয়াবিন নামাজ আদায় করব, এরপরে কিছুক্ষণ তিলাওয়াত, এরপরে সুবহানাল্লাহ।